আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শরীফুল ইসলাম জেহাদি, মেন আইডি থেকে চলে আসছি। পুরো এক সপ্তাহ কোনো খবর থাকে না। যখন বৃহস্পতিবার আসে, রাত আসে সন্ধ্যার পর, তখন পেরেশান হয়ে যাই। এই কিতাব দেখতে হয়, ওই কিতাব দেখতে হয়, এই মাসালা দেখতে হয়, ওই মাসালা দেখতে হয়, বয়ান কোনটা করবো ওটা সিলেক্ট করতে হয়। আসলে আমরা যারা জুমা পড়াই, আমাদের সবার ব্যাপারে এমনটাই হয়ে থাকে। আপনারা তো আরো যোগ্য যোগ্য মানুষ আছেন, জুমা পড়ান, আপনাদের কার কার ব্যাপারে এমন হয়? বিশেষ করে আমার ব্যাপারে, আমার ব্যাপারটা এমন, পুরো এক সপ্তাহ শুধু ডাং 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 করে ঘুরে বেড়াই। যখন বৃহস্পতিবার রাত হয় তখন পেরেশান হয়ে যাই। তখন এই কিতাব ওই কিতাব, এই মাসালা ওই মাসালা, এই হাদিস ওই হাদিস, এই আয়াত ওই আয়াত, খুঁজতে খুঁজতেই এক রাত চলে যায়। আসলে আমার এই অভ্যাসটা দূর হবে না। কখন দূর হবে, কিভাবে দূর হবে, আমি এই অভ্যাসটা দূর করব কিভাবে এটা জানি না। যেমন গত শুক্রবারে ওই বরিশাল চরমোনাইয়ের মাঠে ছিলাম, তো শুক্রবার জুমা পড়াইছে আর একজন। আজকে আবার শুক্রবার, সবাইকে জানাই জুমা মোবারক। এক শুক্রবারে কিতাব দেখমু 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 বলতে বলতেই এক সপ্তাহ শেষ পার হয়ে গেছে। চলে আসছে বৃহস্পতিবার রাত। কালকে রাতের 11টা পর্যন্ত কিতাব দেখছি। মানে অল্প সময় তো, এই কিতাব ওই কিতাব দেখতে দেখতেই সময় চলে যায়। এখন বসছি একটু খুতবাটা লিখবো, আয়াতগুলো আবার দেখবো, হাদিসগুলো আবার দেখবো, কিছু কথা সাজাবো, কিন্তু আবার মোবাইলটা হাতে নিয়ে বসে গেছি। কয়েকজন মেসেজ দিছে, মেসেজের উত্তর দিছি। আপনারা অনেকেই তো জুমা পড়ান, আপনাদের কার কার সাথে এরকম হয়? আমি দেখছি, আমি শুনছি, আমি জানছি, আমি জিজ্ঞেস করছি। আমার ভাই ব্রাদার, বড় ভাই, কলিগ, গেস্ট যারা আছে তাদের অনেকেরই এই প্রবলেমটা। পুরা একটা সপ্তাহ শুধু ঘুরঘুর করবে, যখন বৃহস্পতিবার রাত আসবে তখন একটু পেরেশান হয়ে যায়। আর হ্যাঁ, এটা ঠিক, যারা একদম যোগ্য যোগ্য জুমার খতিব যারা হয় তারা সচরাচর যোগ্যই হয়। অনেকেই তেমন মজুর টুজুর দেখতে হয় না, কিন্তু আমার ব্যাপারটা এরকম না, আমি দেখতে হয়, দেখা ছাড়া হয় না। বাকি এটাই শেয়ার করছি যে পুরো একটা সপ্তাহ আমি ঘুরঘুর করি, যখন বৃহস্পতিবার রাত হয় তখনই হয়রান হয়ে যাই, পেরেশান হয়ে যাই। এটার সমাধান কি? এটার সমাধান কেউ একজন আমাকে বলে যায়। আর হ্যাঁ, সবাই কেমন আছেন, দিনকাল কেমন যায়, শারীরিক মানসিক কি অবস্থা, কেমন আছেন জানাবেন।
আসলে অবসর টাইম ফেসবুক একটু সময় দেই, পরিচিত অপরিচিত লোকদের সাথে কিছু কথোপকথন হয়, আড্ডা হয়, মেসেঞ্জারে SMS হয়, কথা হয়, ভয়েস হয়, এই জন্যই আসা। আর বর্তমান অনলাইন প্ল্যাটফর্ম এরকম, ফেসবুক এরকম, যদি ফেসবুক বা অনলাইন যদি ইউজ না করি তাহলে দুনিয়া দেশের খবর কিছুই জানা যায় না। এটাও জানা জরুরি, বাট এটাকে অগ্রাধিকার না দেই। এটাকে অগ্রাধিকার না দিয়ে আখিরাতের পুঁজি কীভাবে সংগ্রহ করা যায় ওইটাকে অগ্রাধিকার দিব। বাকি ফেসবুক চালাতে হয়, অনলাইনে আসতে হয়, দেশের খোঁজ খবর, খবরাখবর, ইসলামের খবরাখবর এগুলা জানতে হয়। তো আজকে এইটুকু। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমার আইডি শরীফুল ইসলাম জিহাদি, সবাই একটু লাইক কমেন্ট ফলো করে সাথেই থাকবেন। একটা পেজ আছে ক্ষণিকের পাতা, ওই পেজটা সবাই একটু কাইন্ডলি একটু ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। একটা ইউটিউব চ্যানেল আছে Voice Of Shariful, সবাই যা একটু সাবস্ক্রাইব করে আসবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন। আপনাদের দোয়া, ভালোবাসা, আন্তরিকতায়, স্নেহে, শাসনে এগিয়ে যেতে চাই দূর থেকে বহুদূর। আর যত সম্ভব চেষ্টা করি কিছু শিক্ষণীয় কথা দিতে, কিছু শিক্ষণীয় কথা বলতে, কোরআন হাদিসের কথা বলতে, এটা চেষ্টা করি। বাকি যদি কথার মধ্যে উলট পালট, জেরো জবর, ভুল ভ্রান্তি, কঠোর ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে, সবার কাছে ক্ষমা চাই, সবাই ক্ষমা করে দিবেন। আমি চলে যাব পৃথিবী থেকে, কিন্তু আমার এই ভিডিওটা থেকে যাবে। আমি যে ভিডিওটা এখন করতেছি, এই করছি, যে কথাগুলো এখন আমি বলছি, এই কথাগুলা নেট যেদিন ধ্বংস হয়ে যাবে সেই দিন পর্যন্ত থাকবে, বাট আমি চলে যাব 2, 4, 5 দিন পর। এর জন্য সবাই ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। আল্লাহ তাআলা সকল মুসলমান ভাই বোনদেরকে মাফ করে দেখ। যারা কবরে শায়িত আছে, শুক্রবারকে জরিয়া করে আল্লাহ তাআলা কবরকে রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দেখ। আর আমরা যে কোনো পরিস্থিতিতে থাকবো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।